আসসালামু আলাইকুম, Faith Overseas Ltd থেকে আমি কামরুন নাহার ডানা বলছি, সিনিয়র Study Abroad কাউন্সিলর। আজকে আমরা একটা নতুন মালয়েশিয়ার ভিসা সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আমাদের সাথে আছে রাতুল।
আসসালামু আলাইকুম, আমার নাম রাতুল। আমি মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটিতে হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছি।
আচ্ছা রাতুল, তোমার ফেইথের সাথে কিভাবে পরিচিত হয়েছিল?
ফেইথের সাথে আমার পরিচয় হয়েছে ফ্রেন্ডের মাধ্যমে। আমি অনেক কনসালটেন্সি ঘুরেছি, তখন আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে Faith Overseas, এখানে আসলে ভিসা সাকসেস হয়। তারপর আমি রিসার্চ করলাম Faith Overseas নিয়ে এবং দেখলাম তাদের রিভিউগুলো অনেক ভালো ছিল এবং তাদের ভিসা সাকসেস শতভাগ হয়। তারপর আমি ফেইথের সাথে যোগাযোগ করি।
রাতুল, তোমার ফেইথের সাথে পুরো জার্নিতে অভিজ্ঞতাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ফেইথের সাথে আমার জার্নিটা খুবই ভালো ছিল। ফেইথ থেকে আমি যখন মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, একদিনের ভিতরে আমার হচ্ছে অফার লেটার চলে এসেছিল। তারপর 8 দিনের মধ্যে আমি আমার ভিসাটা পেয়ে যাই।
রাতুল, তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যেতে চায় তাদের জন্য তোমার পরামর্শটা কি থাকবে?
আর তাদের জন্য আমার পরামর্শ থাকবে, যারা হচ্ছে ট্রাস্টেড কোনো এজেন্সি এখনো খুঁজে পাচ্ছেন না কিংবা হচ্ছে অনেক এজেন্সি খোঁজার পর ট্রাস্ট করতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে ফেইথ ওভারসিজের সাথে যোগাযোগ করতে। Faith Overseas খুবই ট্রাস্টেড, তাদের ভিসা সাকসেস রেশিওগুলো খুব ভালো।
রাতুল, তোমার সর্বশেষ অনুভূতিটা যদি বলতা ভিসা পাওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, ভিসা পেয়ে আমি খুবই আনন্দিত। আমি আপনার স্বপ্নের দেশ মালয়েশিয়াতে যেতে পারছি। আমি বিশেষভাবে ধন্যবাদ দিব জর্জ স্যারকে, সে আমাকে খুবই হেল্প করেছে এই বিষয়ে এবং এই বিষয়ে আমাকে আরো বেশি হেল্প করেছে ডানা আপু, তাকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষে ফেইথ ওভারসিজকে ধন্যবাদ।
ধন্যবাদ রাতুল তোমাকেও, তোমার জন্য শুভকামনা রইল।